যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে আমেরিকান ফিল্ম মার্কেটে বিশ্ব প্রিমিয়ার হয়েছিল আরিফিন শুভ অভিনীত নীলচক্র সিনেমাটির। এবার এটি মুক্তি পেতে যাচ্ছে দেশের প্রেক্ষাগৃহে। আসছে ঈদুল আজহায় মুক্তি পাবে এটি। এ ছবিতে শুভর বিপরীতে অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী। প্রযুক্তির কল্যাণে বিভিন্ন মাধ্যমের নেশায় বুঁদ হয়ে আছে নতুন প্রজন্ম। সেই সুযোগ কাজে লাগিয়ে আকর্ষণীয় নানা ফাঁদ তৈরি করে অনেকেই নিজেদের কার্যসিদ্ধি করে নিচ্ছেন। অনেকেই পা দিচ্ছেন সেই ফাঁদে। প্রযুক্তির সেই ফাঁদের গল্প নিয়ে তৈরি হয়েছে নীলচক্র। নির্মাতা মিঠু খানের সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য করেছেন নাজিম ও দৌলা। নির্মাতা মিঠু খান বলেন, আগেই ছবিটি মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছিলাম, তবে তখন ভিএফএক্স এর কিছু কাজ বাকি থাকায় সম্ভব হয়নি। এখন আমরা পুরোপুরি প্রস্তুত। এর মধ্যে সেন্সর ছাড়পত্র হাতে এসেছে। নীলচক্রে আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, শিরিন আলম, খালেদা আক্তার কল্পনা, শাহেদ আলী, টাইগার রবি, মনির আহমেদ শাকিল, প্রিয়ন্তী উর্বি, মাসুম রেজওয়ান সহ অনেকে। এ সিনেমার মধ্য দিয়ে প্রথমবারের মতো বড় পর্দায় কাজ করেছেন সঙ্গীত শিল্পী বালাম। সিনেমাটি দেশের বাইরে বেশ প্রশংসিত হয়। এবার দেখার পালা দেশের প্রেক্ষাগৃহে কেমন সাড়া ফেলে সিনেমাটি।